দুর্গাপূজার শুভ উপলক্ষে অন্ডাল ব্লকের উখড়া কমিউনিটি হলে তৃণমূল কংগ্রেসের প্রায় ৩০০ জন মহিলার মধ্যে শাড়ি বিতরণ করা হয়। এ সময় রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, অন্ডাল ব্লক সভাপতি কালোবরণ মণ্ডল, জেলা সম্পাদক কৌশিক মণ্ডল, জেলা বিধানসভা সভাপতি বিষ্ণুদেব নুনিয়া। এ সময় রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, অন্ডাল ব্লক সভাপতি কালোবরণ মণ্ডল, জেলা সম্পাদক কৌশিক মণ্ডল, জেলা বিধানসভা সভাপতি বিষ্ণুদেব নুনিয়া, সিআই পিন্টু মুখোপাধ্যায়, জেলা পরিষদের সদস্য কৃষ্ণা ব্যানার্জি, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, রাজু মুখার্জি, উপপ্রধান শরণ সাইগল প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে আজিত মিস্তার রিপোর্ট, নিউজে।
10-12 বছর ধরে শারদীয়া উৎসব বাঙালির সবচেয়ে বড় দুর্গাপুজো উৎসব, তার ঠিক প্রাক্কালে এটা আমরা করে আসি। সেই ধারা অনুযায়ী এবছরও আমরা বস্ত্র বিতরণ এবং তার সঙ্গে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দুটো মিলে আজকে সন্ধ্যেবেলায় এই অনুষ্ঠানটা আমরা করলাম।
আপনি কতজন মহিলাকে বস্ত্র দিলেন?
৩০০ জন মহিলাকে বস্ত্র দিয়েছি এবং তার সঙ্গে আমরা মিষ্টিমুখ করার জন্য প্যাকেট দিয়েছি। হ্যাঁ,
অনুষ্ঠানে কোন কোন অতিথি এসেছিলেন?
আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, তাপস বন্দ্যোপাধ্যায়, আমাদের কালোবরণ মণ্ডল এসেছিলেন, অধ্যক্ষ জেলা পরিষদ পশ্চিম বর্ধমান, জেলা পরিষদ সদস্য ছিল কৃষ্ণা ব্যানার্জি, গ্রাম পঞ্চায়েত প্রধান ছিল মিনা কোল, এছাড়া জেলা পরিষদের সহ সভাধিপতি বিষ্ণু দেব নুনিয়া ছিলেন এবং আমাদের সিআই সাহেব ছিলেন, সিআই 2 পিন্টু
মুখোপাধ্যায়।
সাহা, পিন্টু মুখার্জি সিআই স্যার ছিলেন। এছাড়া কৌশিক মণ্ডল ছিল আমাদের কর্মাধ্যক্ষ, আপনার এর পূর্ত অন্ডাল পঞ্চায়েত সমিতি প্রধান ছিল মদনপুরে পার্থ দেয়াসী। এছাড়া আরও সব ছিল, উপপ্রধান ছিল খান্দরা আশিস ভট্টাচার্য এবং তাছাড়া লায়ন্স ক্লাব, রোটারি ক্লাবের তরফ থেকে বিশিষ্ট যেসব আছেন সদস্যরা, প্রেসিডেন্ট, সেক্রেটারি এনারা ছিলেন এবং সমাজে আরও বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। তাদের উপস্থিতিতে ৩০০ আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাকে আবার যে মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে আমরা এই প্রোগ্রামটা করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করেছি। ব্যাস।